একজন প্রবাসীর কাছে বিয়ে বসাটাই কি এই মেয়েটার অপরাধ? একজন প্রবাসীর স্ত্রী হওয়াটাই কি এই মেয়েটার অপরাধ? একজন প্রবাসী ছেলের কাছে তার সন্তানটাকে তুলে দিচ্ছে, এটা কি একজন মেয়ের বাবার অপরাধ? ছেলে প্রবাসী, ছেলে প্রবাসী শুনলেই অনেক বাবারা তার মেয়েটাকে প্রবাসী ছেলের হাতে তুলে দিতে চায়। এটা আমাদের জন্য একটা গর্বের ব্যাপার, একজন প্রবাসীর জন্য গর্বের ব্যাপার। আপনি মানেন কিনা না মানেন সেটা আপনার ব্যাপার, তবে আমি বলতে পারি বাংলাদেশে অসংখ্য প্রবাসীর স্ত্রীরা অনেক ভালো। অনেকে প্রবাসীর স্ত্রী দেখলেই তাদের শরীরের পশম দাঁড়ায় যায়, তারা বিভিন্নভাবে প্রবাসীর স্ত্রীকে মানে পটাইবে সেরকম প্ল্যানিং তৈরি করে, কিন্তু এর ভিতরেই ধৈর্য সহকারে প্রবাসীর স্ত্রীরাই সবচেয়ে বেশি ধৈর্য ধইরা আমাদের জন্য অপেক্ষা করে, অর্থাৎ প্রবাসীদের জন্য অপেক্ষা করে। তো আমি এই কথাটা কেন আপনাদেরকে বলতেছি, দেখেন প্রবাসী, আমি একজন প্রবাসী। এখন আমাকে যে প্রবাসী দেখা যেই বাবা তার মেয়েটাকে তুলে দিচ্ছে, এটা আমি মনে করি যে আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার বা আপনার জন্য একটা ভাগ্যের ব্যাপার। ঠিক এই রকম কাহিনীর ভিতরে যদি একজন প্রবাসী বিয়ে করার পর পরকিয়া করে এবং 7 বছর যাবৎ সেই স্ত্রীর সাথে, স্ত্রী এবং সন্তানের সাথে যোগাযোগ করে না, তখন কার কাছেই না খারাপ লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, জাহাঙ্গীর আলম নামের একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী, তার বাড়ি হচ্ছে কক্সবাজারে। আমি জানি না এই ভিডিওটা কবে ভাইরাল হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে 3-4 দিন যাবত আমি এই ভিডিওটা দেখতেছি। পাশে থাকা এক বোন খুব কান্না করতেছিল, মানে তার যে কান্না একদম অন্তরে থেকে আসতেছে এটা আমার কাছে মনে হইতেছিল, এবং তার সন্তানের জন্য তার মায়া সেটা তার অঝরের কান্না দেখে আমি বুঝতে পারছি। এখন প্রশ্ন হচ্ছে, জাহাঙ্গীর সাহেব, জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, আমি জানি না যে আপনার স্ত্রী আপনার কি ক্ষতি করছে, হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা আমরা দেখতে পাই হয়তো বা সেরকম হয় না, কিন্তু তার যে অভিযোগ, আপনি আপনার বাবা মায়ের মন রক্ষার স্বার্থে এই মেয়েটাকে বিয়ে করছেন, তাহলে এই মেয়েটার অপরাধটা কি? একজন প্রবাসীর কাছে বিয়ে বসাটাই কি এই মেয়েটার অপরাধ? একজন প্রবাসীর স্ত্রী হওয়াটাই কি এই মেয়েটার অপরাধ? একজন প্রবাসী ছেলের কাছে তার সন্তানটাকে তুলে দিচ্ছে, এটা কি একজন মেয়ের বাবার অপরাধ? একজন প্রবাসীকে ভালোবাসে মানুষ, প্রবাসীদের উপরে মানুষের বিশ্বাস আছে। কারণ আপনি সমাজে অনেক ছেলেদেরকে দেখবেন যারা ভাদাইম্মা, কাজ করে না, লেখাপড়া করে, পাশাপাশি গাঞ্জা মাঞ্জা খায়, এক কথায় যে তারা 420। এই ছেলের কাছে কখনোই কোনো বাবা তার মেয়েকে তুলে দিবে না, কোনো পরিবার তার কাছে তুলে দিবে না। কিন্তু একজন প্রবাসী, সে যদি খারাপ হয়ে থাকে দেশে, বিদেশ যাওয়ার পর ভালো হয়ে যায়। দেখবেন বাংলাদেশে অনেক প্রবাসী, অনেক যুবক আছে যারা দেশে 420 করতো, দেশে ঘোরাফেরা করতো, ওই খারাপ কাজের সাথে লিপ্ত থাকতো, মারামারি করতো, ঝগড়া করতো, বাবার কথা শুনতো না, সেই ছেলেটাকে দইরা বিদেশে পাঠাই দিচ্ছে। বিদেশ যাওয়ার পর আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে এত ভদ্র হয়েছে, দেশে এসে যদি তার পরিবারের কোনো ঝগড়া থাকে, সে বলে যে না, ঝগড়া করার দরকার নাই, লস হয় হোক, জায়গা জমিন যা যাক, ঝগড়া করার দরকার নাই, কাজ করার দরকার নাই, মানুষের সাথে মিলামিশা থাকি। এই যে এই প্রবাসীরা একটা পরিবর্তন নিয়ে দেশে আসে, এই পরিবর্তনের কারণেই কিন্তু প্রবাসীদেরকে মানুষ ভালোবাসে, প্রবাসীদেরকে মানুষ রেসপেক্ট করে এবং প্রবাসীদের কাছে তার সুন্দরী মেয়েটাকে তুলে দেয়।
আরো একটা প্লাস পয়েন্ট আছে, জানে যে প্রবাসী ছেলেটা ঠিক মতন মাস শেষ টাকা পাঠাইতে পারবো, আমার মেয়েটারে সুখে রাখতে পারবো, অর্থ সম্পদ দিয়া, খাওয়ান দিয়া, গহনা দিয়া, সবকিছু দিয়া সুখে শান্তিতে রাখতে পারবো। হ্যাঁ, অনেকে আবার কমেন্ট করেন যে ভাই একজন প্রবাসী তার স্ত্রী থুইয়া 5 বছর 7 বছর থাকে না, বা 2 বছর 3 বছর পরে ছুটির থেকে আসে, তার কি কোনো চাহিদা নাই? হ্যাঁ, অবশ্যই আছে ভাই। আমার ঘরে মা আছে, বোন আছে, আমার স্ত্রী আছে, তাদের চাহিদা আছে, আমি বুঝি। কিন্তু তারা যে ধৈর্যবান, তারা যে ধৈর্যশীল, আল্লাহ তাআলা তাদের ভিতরে যে ধৈর্য দিছে, সেই ধৈর্যের পরীক্ষা দিয়েই কিন্তু তারা সংসার জীবনে আমাদের সাথে মিলামিশা থাকে। হ্যাঁ, এর ভিতরেও ভাত খাইতে বইলে যেরকম দুই চারটা ভাত পইরা জায়গা, একইভাবে আমাদের সমাজে একজন পুলিশ অফিসারের বউ অনেক সময় পরকীয়া করে, প্রবাসীর বউ পরকীয়া করে, ব্যবসায়ীর বউ পরকীয়া করে, এবং আমরা পুরুষ জাতি যারা আছি আমরাও কিন্তু একই শ্রেণী পেশার মানুষগুলা কেউ বিদেশে থেকে পরকীয়া করি, কেউ দেশে থেকে পরকীয়া করি, কেউ চাকরি করে পরকীয়া করি, কেউ ব্যবসা করে পরকীয়া করি। আমরা যে দুধে ধোয়া তুলসী পাতা তাও কিন্তু না। আমি মনে করি পুরুষের থেকে মেয়েরা অনেক ভালো। আমি মনে করি পুরুষের চেয়েও মেয়েরা হাজার গুণ ভালো। অর্থাৎ মেয়েদেরকে নিয়ে আমি কোনো অভিযোগ করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, একজন প্রবাসীকে মানুষ বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদা রাখতে হবে। জাহাঙ্গীর ভাই সৌদি আরব প্রবাসী, আমি তাকে চিনি না, তার সাথে আমার কোনো শত্রুতা আমি নাই, তার ছবিও আমি দেখি নাই, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে তাকে নিয়ে যে বিতর্ক হইতেছে, আমি তাকে অনুরোধ করতে চাই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। শুধুমাত্র জাহাঙ্গীর ভাইয়ের কাছ পর্যন্ত যেন এই ভিডিওটা পৌঁছায়, সেই প্রবাসীর কাছ পর্যন্ত পৌঁছায় যাকে আমি উদ্দেশ্য করে আজকে বলতে চাই, এই নিরহ বোনটা গরিব মানুষ ভাই, নিম্ন শ্রেণীর বা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, দেখে শুনে আনছেন, অর্থ সম্পদ নাই। আমার কাছে মনে হয় মেয়েটা অনেক ভালো, জানি না আপনার কিরকম মনে হয়। আপনি একটা মেয়ের সাথে পরকীয়া করছেন, আরো তো সে আবার আরেকজনের বউ, তার সাথে পরকীয়া কইরা এরকম একটা মাইয়ার সাথে আপনি সংসার বিচ্ছিন্ন করে রাখছেন। আপনার মেয়ে আছে, আপনার সন্তান আছে, আপনি সন্তানের সাথে যোগাযোগ করেন না। আপনি, আমার কাছে মনে হয় যে আপনি ওনারে নিয়েই জীবনে সুখী থাকবেন। যদি মেয়ে ভালো হয়ে থাকে আপনি তার সাথে যোগাযোগ করেন, তার সাথে সংসার করেন। দেখেন আমরা প্রবাসী, আমাদেরকে যে মেয়ে দেয় এটাই আমাদের জন্য অনেক বেশি। আপনারা কিভাবে নেবেন কথাটা আমি জানি না। আমাদেরকে প্রবাসী ছেলেদেরকে যে মেয়ের বাবারা মেয়ে দেয় এটাই আমাদের জন্য লাখ কোটি শুক্রিয়া। কারণ ওই যে একটা কথা যে আমরা সব দিতে পারি, কিন্তু একটা মেয়ের যে চাহিদা সেই চাহিদা পূরণ করতে পারি না, আমরা বিদেশ চলে যাই। পরিবারের সুখের জন্য একটা মেয়েকে বিয়ে করছে, একটা স্ত্রী আমার সংসারে আছে, তার ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য আমরা প্রবাস জীবন করি, এটা সত্য কথা। কিন্তু তারপরেও তার একটা চাহিদা আছে। যাই হোক, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি 4-5 দিন যাবত এই ভিডিওটা খুব বেশি ছড়াইছিল। তা আমার কাছে মনে হলো যে জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে, অন্তত পক্ষে সৌদি আরব প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা করা দরকার। আমি হাত জোর করে অনুরোধ করব, আপনার স্ত্রী যদি কোনো অপরাধ করে না থাকে, যেহেতু আপনি বিয়ে করছেন, আপনার বাপ মার মানে কথার কারণে আপনার বাপ মার মন রক্ষার স্বার্থে আপনি বিয়ে করতে পারলেন, কিন্তু যাকে বিয়ে করলেন তার দায়িত্ব পালন করতে পারলেন না। এটা আপনার জন্য মানে কি পরিমাণ ব্যর্থতা সেটা আপনিই ভালো জানেন। বাপ মার মন রক্ষা করলেন, কিন্তু আরেকটা মানুষের অধিকার কাইরা নিয়ে, আরেকটা মানুষের মন ভাইঙ্গা দিয়ে আপনার সন্তানের প্রতি যে আপনি অবিচার করতেছেন, এই জায়গার থেকে আপনি কখনোই মাপ পাবেন না যদি তারা মাপ না করে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।